সালামু আলাইকুম। যারা ইউটিউব অথবা ফেসবুক ফেসবুকে ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানে শুরু করলাম। আজকে যে খাঁচাটা আমি তৈরি করছি, এই খাঁচাটা বানানো হয়েছে পাখির জন্য, কিন্তু যে ভাই নিয়েছে উনি বারান্দার ভিতরে রাখবে। এটা বারান্দার জন্য খাঁচাটা বানানো হলো। অনেকে বারান্দার জন্য খাঁচা বা মার্কেটে বা বাজারে কিনতে পান না, তাদের উদ্দেশ্যে বলছি, তারা আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার দিয়ে নিতে পারবেন আপনার মনের মতো অথবা সাইজ মতো। আমি কাছে গিয়ে আপনাদের দেখাইতাছি। এই খাঁচাটা তারের গ্যাপগুলো দেওয়া হয়েছে হাফ ইঞ্চি এবং দশ নম্বর বেলজিয়াম তার দিয়ে খাঁচাগুলো তৈরি করা হয়েছে। এটা সিলভার কালার রং করা আছে এবং খাঁচাটা নাট ফিটিং খাঁচা, পাট পাট খোলা যাবে। নাটগুলো খুলে আপনারা ক্যারিং করতে পারবেন। এই যে আমরা কুরিয়ার সার্ভিসে খুলে পাঠিয়ে দেবো। খাঁচাটার ভিতরে দেখেন নিচে চাকা সিস্টেম করা আছে, যেন রিপ্লাই করে নিতে পারে, এবং নিচে একটা টেরে সিস্টেম করা আছে, যেন পায়খানা করলে টেরেতে পারে, ওই সিস্টেমটা করা আছে। ভিডিওটা রাত্রেবেলা করা, যার কারণে একটু ঘোলা আসতেছে। খাঁচাটা ব্রিডিং বক্সের সিস্টেম দুই সাইড দিয়ে করা হয়েছে, দেখেন এলো এক সাইড আর এলো দুই সাইড। খাঁচাটা ডিপে বেশি, মানে পাশে বেশি, কারণ বারান্দার মাপে তৈরি করছে। খাঁচাটার সামনে আছে তিরিশ ইঞ্চি আর সাইডে আছে চল্লিশ ইঞ্চি, তিরিশ বাই চল্লিশ, উচ্চতা আছে বিয়াল্লিশ ইঞ্চি, নিচে আছে ছয় ইঞ্চি। এগুলো আমরা অর্ডারের মাধ্যমে বানিয়ে থাকি এবং বিক্রি করি কেজি দামে। প্রতি কেজি খাঁচা, রং, টেরে, চাকা ইত্যাদি বাদে হইল একশত নব্বই টাকা কেজি, প্রতি কেজি একশো নব্বই টাকা চিকন তারের খাঁচা। এই খাঁচার ভিতরে একটা জিনিস দেখায় আপনাদের, খাঁচার ভিতরে দরজায় দেখেন, দরজায় তালা মারা সিস্টেম করা আছে এবং মাথা ঢুকে যেন পাখি ধরতে পারে ওই সিস্টেমটাও করা আছে। প্লাস আপনার আরেকটা জিনিস আপনাদের দেখাইতেছি, যেভাবে তালা মারার পরে, কারণ এত বড় দরজা যদি আপনার পাখি ধরতে চান বা খাবার দিতে চান তাহলে কি হবে, পাখি চলে যাবে। এই জন্যই একটা শাটারিং দরজা দেওয়া হয়েছে, দেখেন এটা দিয়ে আপনারা খাবার দাবার দিবেন। খাবার দাবার দেওয়ার জন্য শাটারিং দরজা করে দিছি আমরা, যেন হাত ঢুকাইয়া খাবার দিতে পারে, ওই সিস্টেমটাও করা আছে। খাঁচাটা এই দেখেন উপরের সাইডটা আপনাদের দেখাইতেছি, খাঁচাটা ঘুরিয়ে ফিরে আপনাদের সাইডে আমি দেখাইতেছি, কারণ বুঝতে যেন কোনো সমস্যা না হয়। নিচে চাকা সিস্টেম করা আছে, নিচের দুইটা চাকায় লক সিস্টেম করা আছে, যেন লক করে রাখলে আর ধাক্কায়া না নেওয়া যায়।
আমাদের ঠিকানা Tongi Gazipura Asia pump, Khapara road, Khapara Puran Bazar, ইসলামী ব্যাংকের পিছনেই কারখানা। Mobile zero one eight four double three eight one eight four five. শুধু পাখির খাঁচা না, যে কোনো খাঁচায় আমাদের কাছে আপনারা অর্ডার দিয়ে নিতে পারবেন। এই এই খাঁচার ভিতরে পাখি, টিয়া পাখি, ময়না পাখি, বাজিগর পাখি, কোকাটেল পাখি এবং ছোট বড় দেশি বিদেশি সব পাখি পালন করা সম্ভব। যদি কেউ নিতে চান তাহলে আমাদের সাথে অর্ডার করে নিতে পারেন। একটা নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে অর্ডার করবেন। ভাই খাঁচার দাম কত এরকম কোনো প্রশ্ন করবেন না, খাঁচা কত কেজি হয়েছে এটা প্রশ্ন করতে পারেন, কারণ খাঁচাগুলো আমরা ওজন দিই না, যার কারণে কইতে পারি না কত কেজি হয়েছে। খাঁচাটা বানানোর পরে ডেলিভারি দেওয়ার সময় আমরা ওজন দিয়ে দিই। যদি কেউ নিতে চান তাহলে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, দেখায়া অর্ডার করে নিতে পারবেন। এরকম বারান্দার খাঁচা, দেশি বিদেশি কমন যে কোনো খাঁচা আমাদের কাছে আপনারা পাবেন। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চুয়ান্ন।